মিজোরামের রেল পরিষেবা সংযুক্তির সঙ্গে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল বরাকের বদরপুরও। বরাক, ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুর রাজ্যের সংযোগস্থল বদরপুর রেল স্টেশনে সাইরং থেকে আগত প্রথম ট্রেনকে স্বাগত জানালেন জনগণ।
রাজধানী এক্সপ্রেস।
শনিবার দুপুরে বদরপুর রেলওয়ে স্টেশনও প্রত্যক্ষ করল এক ঐতিহাসিক মুহূর্ত। স্বাধীনতার আটাত্তর বছর পর প্রথমবার মিজোরামের রাজধানী আইজলের সাইরং থেকে ট্রেন পৌঁছালো বরাকে। বরাকের সঙ্গে মিজোরামের যোগাযোগ ব্যবস্থায় উন্মোচিত হল নতুন দিগন্ত। মিজোরামের সঙ্গে যোগাযোগ সুগম হল বরাক উপত্যকার। বদরপুর তথা উত্তর পূর্ব ভারতের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে আজকের এই দিনটি। প্রধানমন্ত্রীর হাত ধরে মিজোরাম রেল পরিষেবা চালু হওয়ার পর প্রথমবার আইজলের যাত্রীরা রেলপথে পৌঁছালেন বরাকের বদরপুরে। রাজধানী দিল্লির পাশাপাশি কলকাতা ও গুয়াহাটির সঙ্গে সরাসরি রেল যোগাযোগ চালু হলো মিজোরামের। নতুন এই যাত্রার সূচনা উপলক্ষে বদরপুর স্টেশন চত্বর রঙিন সাজে সুসজ্জিত করে তোলা হয়। সকাল থেকেই ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। রাজনৈতিক নেতাকর্মী, জনপ্রতিনিধি, স্থানীয় বিশিষ্টজন এবং সাধারণ মানুষের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে বদরপুর স্টেশন। বহু মানুষ এদিনের অনুষ্ঠানে যোগ দিয়ে উচ্ছ্বাস ব্যক্ত করেন। এদিন অনুষ্ঠান শুরু হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর আমন্ত্রিত অতিথিরা একে একে বক্তব্য রাখেন। ফুলের তোড়া, করতালি এবং স্লোগানে সরগরম হয়ে ওঠে পরিবেশ। উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মালা, শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, কাছাড় জেলা বিজেপির সভাপতি, কালাইন বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস, বদরপুর পাঁচগ্রাম মণ্ডল বিজেপির সভাপতি সহ আরো বহুজন। তাছাড়াও বদরপুর পুরসভার ভাইস চেয়ারম্যান শীতাংশু রায় সহ এলাকার বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। বদরপুর রেলওয়ে এরিয়া ম্যানেজারও বিশেষভাবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং গোটা কর্মসূচি পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। সুব্রত ভট্টাচার্য বলেন, আজকের এই দিন শুধু বদরপুর নয়, মিজোরামের জন্য নয়, পুরো উত্তর পূর্ব ভারতের জন্য এক ঐতিহাসিক দিন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সাংসদ কৃপানাথ মালাও। বিজেপি সরকারই উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থাকে বদলে দিয়েছে। আজ মিজোরামের রাজধানী থেকে দিল্লি, কলকাতা, গুয়াহাটি পর্যন্ত সরাসরি রেল যোগাযোগের সূচনা হলো। এর ফলে ত্রিপুরা, মিজোরাম এবং বরাক উপত্যকার লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন। ব্যবসা বাণিজ্যেরও নতুন দিগন্ত খুলবে, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এই রেল লাইন শুধু পরিবহনের মাধ্যম নয়, এটি হবে আমাদের ভবিষ্যৎ উন্নয়নের মহাসড়ক। বদরপুর স্টেশন আজ সেই ঐতিহাসিক অধ্যায়ের সাক্ষী হয়ে রইল। স্থানীয় ব্যবসায়ীদের দাবি যে মিজোরামের বাজার থেকে পণ্য আনা বা পাঠানো অনেকটাই এখন সহজ হবে।
এতে ব্যবসা বাণিজ্যের গতি বাড়বে এবং যাত্রীরাও সেখানে উচ্ছ্বাস ব্যক্ত করেন। তারা বলেন যে বদরপুর উত্তর পূর্ব ভারতের বড় কেন্দ্র হয়ে উঠছে। সাইরংগামী ট্রেন বদরপুরে ঢুকতেই করতালি, শঙ্খধ্বনি আর উল্লাসের মধ্য দিয়ে ট্রেনকে বদরপুর রেলওয়ে স্টেশনে স্বাগত জানিয়েছেন সেখানে উপস্থিত হাজার হাজার জনতা। সাইরংগামী ট্রেন বদরপুর হয়ে কলকাতা ও দিল্লিতে পৌঁছাবে বলে জানা গেছে।
এই উত্তর পূর্বাঞ্চলের অন্যতম রাজ্য মিজোরামের মানুষ শুধু ব্রডগেজের ইঞ্জিন দেখেছেন সেটা নয়, উত্তর পূর্বের জন্য আজকের দিনে বিজেপি সরকার ইতিহাস সৃষ্টি করে এক যুগে তিন তিনটি ট্রেন ওখান থেকে ফ্ল্যাগ অফ করেছে। আমাদের সামনে আছে সাইরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস, কিছুক্ষণ পূর্বে এখান থেকে গেছে সাইরাং কলকাতা এক্সপ্রেস, আর অল্প কিছুক্ষণ পর এখানে আসবে সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস। এটা উত্তর পূর্বাঞ্চলের জন্য এক বড় ইতিহাস, যা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি আজকে উপহার স্বরূপ আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা বরাক উপত্যকার মানুষ, আসাম রাজ্যের মানুষ, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টির সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর বিশেষভাবে আজকের এই মঞ্চ থেকে রাজনৈতিক কর্মী হিসেবে এখানে উপস্থিত সর্বস্তরের জনসাধারণকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। যদি এটা সম্ভব হয়ে থাকে, বরাকের মানুষ, আসামের মানুষ, উত্তর পূর্বাঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি বিশ্বাস রেখে ভারতীয় জনতা পার্টির সাংসদদেরকে নির্বাচিত করে পাঠিয়েছিলেন। আর তার ফলস্বরূপ আজকের দিনে কেন্দ্রের সরকার হওয়ার পর মাননীয় মোদীজি উত্তর পূর্বাঞ্চলের জন্য একের পর এক উপহার দিচ্ছেন। নয় হাজার কোটি টাকা ব্যয় করে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। আর আজকের দিনে আমরা তিন তিনটি ট্রেন আজকে উপহার পেয়েছি। হতে পারে মিজোরাম সাইরেন থেকে সেটা শুরু হয়েছে, কিন্তু বরাকের মাটি ছড়ে এই বদরপুর জংশনে এই ট্রেনগুলি যাবে, বরাকের আমনগরের এই ট্রেনগুলো থেকে সুবিধা পাবে। এটা আমাদের কাছে সব থেকে বড় বিষয়। আজকের এই মঞ্চ থেকে ধন্যবাদ জানাই আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। ওনার নেতৃত্বে আজকের দিনে আসামে ভারতীয় জনতা পার্টি।